শীতকাল চলে এসেছে, যারা কুমড়ো বড়ি পছন্দ করেন তাদেরই জন্য আজকের রেসিপি। ডিম, আলু আর কুমড়ো বড়ি দিয়ে একটা মাখানো ঝোল তৈরি করেছি। এত মজাদার আর এত টেস্টি এই কুমড়ো বড়ি দিয়ে তরকারি। আসসালামু আলাইকুম। আজকের রেসিপির জন্য প্রথমে একটা হাঁড়িতে আমি দিয়েছি রান্নার রেগুলার তেল। আমি রান্নার রেগুলার তেল দিয়ে রান্না করব, আপনারা এখানে সরিষার তেলটাও ব্যবহার করতে পারবেন। সামান্য পরিমাণ তেল দিয়ে এখানে নিয়েছি কুমড়ো বড়ি। কুমড়ো বড়িটাকে কিন্তু হালকা করে ভেজে নিতে হবে। আর কুমড়ো বড়ির পরিমাণ আমি প্রায় বিশটার মতো নিয়েছি, যেহেতু আমি কিন্তু এই বড়িটা রান্না করার পরে কিন্তু আমি কিন্তু ভাগেও পাবো না। কুমড়ো বড়িটাকে হালকা করে ভেজে নিতে হবে। আর কুমড়ো বড়িটা অবশ্যই কিন্তু না ভেজে আপনারা রান্না করতে যাবেন না। যাদের পছন্দ ঠিক তারা ঠিক এইরকম একটা কালার করে কুমড়ো বড়িটাকে ভেজে নেবেন। হালকা একটা কালার করে ভেজে নিতে হবে, খুব বেশি কিন্তু লালচে করে ভাজতে গেলে কিন্তু কুমড়ো বড়িটা সিদ্ধ হতে যাবে না। আমি এখানে আবারও দিয়েছি প্রায় দেড় টেবিল চামচের মতো রান্নার রেগুলার তেল। তেলটা দিয়ে আমি এখানে যেহেতু ডিম দিয়ে কুমড়ো বড়ি রান্না করব, এখানে নিয়েছি পাঁচটা সিদ্ধ ডিম। ডিমের গাটাকে একটুখানি চিড়ে নিয়েছি। এখন এই ডিমটাকে এক মিনিট একটুখানি হলুদ দিয়ে আমি এই ডিমটাকে একটুখানি ভেজে নিচ্ছি। হালকা একটা গায়ে কালার আসবে, ঠিক এমন করে আমি ডিমটাকে ভেজে তুলে নিচ্ছি। কুমড়ো বড়ি দিয়ে আপনারা ডিম রান্না করে খেয়ে দেখবেন কতটা টেস্টি। এই তেলের মধ্যে আমি আবারও দিয়েছি প্রায় দেড় টেবিল চামচের মতো রান্নার রেগুলার তেল। তেলটা দিয়ে যখন তেলটা হালকা একটু গরম হয়েছে ওই পর্যায়ে দিয়েছি একটা তেজপাতার টুকরো, দিয়েছি একটা দারুচিনি, একটা এলাচ আর দিয়েছি দুই টুকরার মতো লবঙ্গ। দিয়ে এটাকে সামান্য পরিমাণ একটুখানি তিড়বিড়ে করে একটা কালার ভেজে নিচ্ছি। নেওয়ার পর এখানে দিয়েছি একটা পেঁয়াজ, বড় সাইজের পেঁয়াজ আমি কুচি করে কেটে নিয়েছি। হালকা করে যখন পেঁয়াজটাকে ভাজা হয়ে গেল ওই পর্যায়ে আমি এখানে দিয়েছি এক টেবিল চামচ পেঁয়াজ বাটা। অবশ্যই কিন্তু পেঁয়াজ বাটা দিতে হবে। দিয়েছি হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা। মশলাটা খুব অল্প করে ব্যবহার করলে আপনার যে কুমড়ো বড়ির একটা টেস্ট, সেই টেস্টটা কিন্তু খুব ভালো মতো পাবেন। পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটাকে ভেজে নেওয়ার জন্য সামান্য পরিমাণ আমি পানি দিয়েছি। পানিটা দিয়ে সামান্য করে এই পেঁয়াজ, আদা বাটা, রসুনটাকে একটুখানি ভেজে নিচ্ছি। যেহেতু পেঁয়াজ আর আদা বাটা, রসুন বাটার একটা গন্ধ আছে, হালকা করে আমি ভেজে নিলাম, তাও আবার এক মিনিট। যখন আদা রসুনের গন্ধটা চলে গিয়েছে ওই পর্যায়ে দিয়েছি হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ জিরা গুঁড়া, দিয়েছি এক চা চামচের মতো হলুদের গুঁড়া।
দিয়েছি স্বাদ মতো লবণ। দিয়ে এখন এই মশলাটাকে আপনাকে কষাতে হবে। মশলাটা এমনভাবে কষাতে হবে যাতে করে এই মশলা থেকে কোনো রকম গন্ধটা না আসে। মশলাটাকে কষানোর জন্য আমি এখানে এক কাপ পানি ব্যবহার করেছি, নর্মাল তাপমাত্রার পানি। পানিটা দিয়ে এখন এই মশলাটাকে আপনি যতক্ষণ পর্যন্ত তেল উঠে না আসে ওই পর্যন্ত কিন্তু এই মশলাটাকে আপনাকে কষিয়ে নিতে হবে। মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষাবেন, এতে করে তরকারির স্বাদ, টেস্ট, গন্ধটা ঠিক মতো পাবেন। এখন যেহেতু ডিম, আলু আর কুমড়ো বড়ি দিয়ে তরকারি, যে একটা ছোট সাইজের আলু থাকে, আমি ওই ছোট সাইজের আলুটাকে আমি খোসাটা ছিলে দুই টুকরো করে নিয়েছি। এখন প্রায় এই আলুগুলো আমি প্রায় পাঁচটা থেকে ছয়টার মতো আলু দিয়েছি, আর মাঝখান থেকে আলুগুলোকে আমি একটু গোল গোল করে ফালি করে নিয়েছি। এতে করে এই কুমড়ো বড়ির তরকারিটা খেতে খুবই ভালো লাগবে। কুমড়ো বড়ি দিয়ে কিন্তু আপনারা সব কিছু রান্না করতে পারবেন, ফুলকপি, টমেটো দিয়ে, কুমড়ো বড়ি দিয়ে, মাছ দিয়ে। তারপরে এই মশলাটাকে আলুর সাথে খুব ভালোভাবে কিন্তু কষাতে হবে। এমনভাবে মশলাটাকে আলুর সাথে কষিয়ে নিচ্ছি যাতে করে আলুটা অর্ধেক মতো সিদ্ধ হয়ে যায়। যখন খুব ভালোভাবে কষিয়ে নিলাম, নেওয়ার পরে যে ভেজে রাখা কুমড়ো বড়িটাকে দিয়েও কিন্তু এখন এই কষানো আলুর মধ্যে দিয়ে কিন্তু আপনাকে কুমড়ো বড়িটাকে কষাতে হবে। এমনভাবে কষাতে হবে যাতে করে কুমড়ো বড়ির মধ্যে একেবারে মশলাটা ঠিক মতো পৌঁছে যায়। আমি খুব ভালোভাবে প্রায় দুই মিনিটের মতো করে এই কুমড়ো বড়ি দিয়ে আলুর সাথে কষিয়ে নিলাম। কষিয়ে নিতে নিতে এখানে দিয়েছি হালকা কুসুম গরম পানি, প্রায় আড়াই কাপের মতো। আমি এখানে একটা কাপের মধ্যেই নিয়ে নিয়েছি। যেহেতু একটু মাখো মাখো ঝোল হবে, তো এর জন্য পানির পরিমাণটা আপনারা কে কতটা খেতে পছন্দ করেন ঠিক ওইরকম করে পানিটা দিবেন। যেহেতু কুমড়ো বড়ি কিন্তু পানি টেনে যায়, এর জন্য আমি প্রায় আড়াই কাপের মতোই পানি, মানে সম্পূর্ণ পানিটাই দিয়ে দিলাম। দিয়ে দিয়ে এখন আগে থেকে ভেজে রাখা ডিম সিদ্ধগুলোকেও দিয়ে দিচ্ছি। আর আপনারা যারা কুমড়ো বড়ি খেতে পছন্দ না করেন তারাও কিন্তু এভাবে করে একবার রান্না করে খেয়ে দেখবেন। আশা করি এর স্বাদটা কিন্তু অসাধারণ। সবাই কিন্তু কুমড়ো বড়িটা রান্না করতে পারে না। এখন আমি দিয়ে দিচ্ছি চারটা থেকে পাঁচটার মতো কাঁচামরিচ। কাঁচামরিচটা দিয়ে যখন তরকারি থেকে খুব ভালো মতো বলক উঠে আসছে, খুব ভালোভাবে নাড়াচাড়া করতে কি করতে কিন্তু কুমড়ো বড়িটা কিন্তু অর্ধেকের বেশি সিদ্ধ হয়ে গিয়েছে। একটু লবণটা দেখে নিচ্ছি, আমার কাছে মনে হয়েছে লবণের পরিমাণ আর একটু দেওয়া লাগবে, তো আমি স্বাদ মতো লবণ এখানে ব্যবহার করেছি। করে এখন এই কুমড়ো বড়িটাকে আপনি ঢেকে দিবেন। প্রায় পাঁচ মিনিটের মতো ঢেকে দেওয়ার পরে আমি পাঁচ মিনিট পরে ঢাকনাটাকে তুলে নিলাম। নেওয়ার পরে কিন্তু এখন আপনার এই কুমড়ো বড়ি, আলু সবটাই কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। একটু ঝোলটা ঘন হয়ে এসেছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কুমড়ো বড়িটা কিন্তু ধরা যাচ্ছে না।
একেবারেই কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে, একেবারে ঝোলটা ঢুকে কিন্তু এই কুমড়ো বড়িটা একদম টুবো টুবো হয়ে যাবে। উপর থেকে একটুখানি আবারও টালা জিরা গুঁড়া দিলাম। দেওয়ার পরে আমি এখানে দিয়েছি কিছুটা ধনিয়া পাতা, এক মুঠোর মতো ধনিয়া পাতা দিয়ে চুলার আঁচটা একেবারে অফ করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট রেখে দিচ্ছি। পাঁচ মিনিট পরে আপনাদের সাথে আমি কুমড়ো বড়িটাকে একটু শেয়ার করে নিচ্ছি। এভাবে আপনারা একবার রান্না করে খেয়ে দেখবেন আর আমাকে একটু কমেন্ট করে জানাবেন, আশা করি নিরাশ হবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।